আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো পরিকল্পিতভাবে আমরা যদি ধানের বীজতলা তৈরি না করি তাহলে আমাদের কতটুকু ক্ষতি হতে পারে। আমরা যারা ধান চাষি, আমি দেখেছি অনেকেই হলো বীজতলায় মানে চারার খুব একটা যত্ন নেয় না। আসলে কি, আপনি যদি বীজতলায় ভালো যত্ন নেন, আপনি পরিকল্পিতভাবে যদি বীজতলায় হলো চারা তৈরি করেন, তাহলে আপনার ভালো ফলন হওয়ার কিন্তু প্রথম ধাপ, যেমন ভালো বীজে ভালো ফসল এবং ভালো চারাটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি মানে ভালো ফসল পাবেন। তার কিন্তু দুইটা ধাপ আপনি অতিক্রম করে ফেলবেন। আমরা এখন যে জমিটিতে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে ঢালাওভাবে অনেক বীজতলা আছে, কিন্তু ঢালাওভাবে করার কারণে বীজতলায় বীজ এক কথা ধানের বীজ বীজ বপন করার পরে, হ্যাঁ, বীজ বপন করার পরেই বাড়তি কিন্তু কোনো পরিচর্যা করা হয় নাই। বাড়তি পরিচর্যা না করার কারণে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, আপনার বীজতলার চারাগুলো অনেক বড় ছোট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে শ্যামা, যে শ্যামাগুলা ধানের গাছের মধ্যেই কিন্তু দেখতে। অনেকে কি করে, এটা নিয়ে যে কিন্তু আমরা মূল জমিতে লাগাচ্ছি, এটা কি হচ্ছে, আমাদের জমিতে কিন্তু আগাছা অটোমেটিকলি চলে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, আমাদেরকে কিন্তু পরবর্তীতে এটা আবার কি হবে, আমরা লেবার দিয়ে হলো পরিষ্কার করে নিব, অথবা আমরা আগাছা নাশক স্প্রে করে নেব। যদি আমরা এখন বীজতলায় আগাছানাশক অর্থাৎ গ্রানাইট নামে একটা আগাছানাশক আছে, যদি গ্রানাইট স্প্রে করা যায় তাহলে আপনার 7 থেকে 10 দিনের মধ্যে এই শ্যামা এবং ধানের বীজতলার মধ্যে যত আগাছা আছে সম্পূর্ণ আগাছা কিন্তু মারা যাবে। পাশাপাশি যখন আগাছাগুলো মরে যাবে, আপনার ধানের গাছেরটা হলো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে এবং এই ঘাসগুলো পচে যেয়ে কিন্তু উর্বর শক্তি বৃদ্ধি পাবে। তখন কি হবে, বীজতলাগুলো কিন্তু বীজের চারাগুলো কিন্তু অনেক মানে রুষ্টপুষ্ট হবে। আমরা যতটুকু যে কাজটা করা দরকার, সাধারণত ভালো ফলনের জন্য যদি আমরা বীজতলা তৈরি করি, সেক্ষেত্রে 20% জমির জন্য 1% জমিতে হলে বীজতলা ফেলতে হবে, অনেক পাতলা করে ফেলতে হবে। আমরা এটা না করে কি করি, অনেকেই হলো 1% জায়গায় আমরা ঘন করে চারা ফেলাই দিই, দেওয়ার কারণে আমাদের চারাগুলো কিন্তু লিকলিকে হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লিকলিকে, কিন্তু এই চারাটা যদি রুষ্টপুষ্ট মোটা হইতো তাহলে কি হতো, আমরা যেখানে যা লাগাইতাম সেখানে কিন্তু খুব দ্রুত অন্য অন্য কুশি ছেড়ে দিত। এবং আপনারা মনে রাখবেন, প্রথম যে কুশিগুলা ছাড়ে এই কুশিগুলার কিন্তু ফলন বেশি হয়। আমরা ধানের জমিতে দেখবেন অনেকগুলা কুশি আছে, কিন্তু কুশির মধ্যে উল্লেখযোগ্য যে বড় কুশিগুলো সেগুলা কিন্তু ধান অনেক বেশি হয়, শীষটা অনেক লম্বা হয়, ধানের দানাটাও অনেক ভালো হয়। তো আমরা এই যে আগাছাটা দেখতে পাচ্ছি, এটি কিন্তু আমরা বীজতলায় পাচ্ছি। আপনারা আরো কয়েকটা তুলে দেন তো দেখি, তুলে।
দেখেন সহজে কিন্তু খুঁজে পাচ্ছে না। এটা অনেক সময় জমিতে চলে যায় না, হ্যাঁ, অনেক সময় কিন্তু এটা চলে যায়। যাওয়ার ফলে কি হয়, একটা যদি আপনার ওই জমিতে থেকে যায়, প্রচুর অনেকগুলো বীজ হলো, বীজ হওয়ার পরে কিন্তু ওই ধানের সাথে আবার মিক্সড হয়ে গেল বা ওই জমিতে কিন্তু আপনার এই বীজটা পড়ে গেল। পড়ে যাওয়ার কারণে পরবর্তী বছরে কিন্তু আবার এই আগাছাটা হচ্ছে। এই আগাছাটা যদি আপনার ধানের জমিতে সঠিকভাবে দমন করতে চান, সেক্ষেত্রে আপনার 15 থেকে 25 দিনের মধ্যে গ্রানাইট নামে একটা আগাছানাশক আছে, আপনার জমিতে সেচ কম কম দিবেন। আগাছাটা আপনার ঠিক যখন হলো 2 থেকে 3 পাতা হয়ে যাবে, সেই সময় যদি আপনি গ্রানাইট স্প্রে করেন, স্প্রে করার পরে আপনি 1 থেকে 2 দিন পানি ধরে রাখবেন না। তবে স্প্রে করার সময় আবার আপনাকে অবশ্যই কাদা কাদা রাখতে হবে এবং খুব বেশি পানি ধরে রাখা যাবে না। তাহলে আপনি আপনার হলো নিশ্চিত থাকবেন যে আপনার ওই জমিতে আর কোনো নিড়ানি দেওয়ার প্রয়োজন হবে না। অর্থাৎ এই ধরনের যে আগাছাগুলো থাকবে, এই আগাছাগুলো কিন্তু মারা যাবে। আপনাদেরকে নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক আগাছা, ধানের এই যে বীজতলা, বীজতলার মধ্যে কিন্তু অনেক আগাছা আছে। যে আগাছাগুলো কিন্তু আমাদের চারার সাথে মূল জমিতে চলে যাবে, অথবা আমাদের এখানে যে খাদ্য আলো বাতাসের ভাগ বসাচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন, এই যে শ্যামা, এই যে দেখেন আপনারা শ্যামা খুব ধানের গাছের মতো হয়ে আছে। এই যে শ্যামা ধানের গাছের মতো হয়ে আছে, এটা কিন্তু যারা কাজ করে তারা কিন্তু অনেক সময় কি করে, এটা কিন্তু আপনার বীজতলা বীজের সাথে চারার সাথে নিয়ে যাবে। এই বীজতলা থেকে যে চারা যাবে চারার সাথে কিন্তু চলে যাবে, যাওয়ার কারণে আপনার ওই মূল জমিতে কিন্তু বেশি হবে। সেক্ষেত্রে আমরা অনেক আগাছা দেখতে পাচ্ছি, যে আগাছাগুলো যদি আমরা গ্রানাইট স্প্রে করতে পারি তাহলে আমরা এই আগাছাগুলো সফলভাবে দমন করতে পারবো। আমাদের এই বীজতলায় যে আগাছাগুলো থাকবে সব পচে যাওয়ার কারণে আমাদের এই জমিটা কিন্তু উর্বর শক্তি বেড়ে যাবে। আপনার চ্যানেলে যাবে, আমার বাড়ি কই? ভালো হইতে সময় লাগবে না। ঠিক আছে, কি তুমি ধান কাটতেছ? তুমি ধান কাটতেছ?
এগুলো খালি শিকড় আবার যে তাড়াতাড়ি আসে।
কোনগুলা? এটা শিকড় আসবে, এটা মরে যাবে। তুমি তো লোকের ক্ষতি করছো। তুমি ওই গাছটা দেখো, ঠিক আছে।